কাটিয়ে দিচ্ছেন। মনে রাখবেন, হয়তো নিজেকে মুসলিম পরিচয় দিচ্ছেন, ইমানের পারবেন না। যদি ইমানের স্বাদ লাভ করতে চান, তাহলে সিদ্দিক আকবরের মতো হন, ফারুক আজমের মতো হন, উসমান গনি জিন্নুরাইনের মতো হন, মওলায়ে কায়নাত হযরত আলীর মতো হন। নবীকে ওইভাবে ভালোবাসুন, ওইভাবে নবীর তাজিম করুন। আজকে আপনি নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন আর আল্লাহ আপনাকে ছেড়ে দিবে, এটা কখনো ভেবে নিবেন না। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে সব কিছুর হিসাব দিতে হবে। নবীকে সামান্য, নাউজুবিল্লাহ, নবীকে রাখাল বলা, নবীর বিবি নিয়ে কথা বলা, নবীকে নিয়ে বিভিন্ন আজে বাজে কথা বলা, এইসব ভালো কাজ নয়। এগুলো কোরআন হাদিসের মত অনুযায়ী কোনো কাজ নয়, এগুলা শরিয়ার নিয়ম নয়, এগুলা সাহাবায়ে কেরামের দেওয়া শিক্ষা নয়, এগুলা তাবেয়ী তবে তাবেয়ীর দেওয়া শিক্ষা নয়, এগুলা আউলিয়ায়ে কেরামের দেওয়া শিক্ষা নয়, কোনো মুমিনের কাজ নয়, কোনো মুত্তাকির কাজ নয়। সাধারণ কোনো একজন পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজের ইমামতি করে এই সমস্ত যারা ইমাম আছেন, উনারা পর্যন্ত এই সমস্ত কাজ কখনো অতীতে করেছেন, এই সমস্ত মতবাদ ছড়িয়েছেন বলে আমরা জানি না, আমরা শুনি নাই। কিন্তু বর্তমান দিনে প্রত্যেকটা ব্যাপারে শুধু একটা জায়গায় আঘাত করা হবে, সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধুমাত্র নবীকে টার্গেট করা হয়। কেন? আমার নবীর অপরাধ কি? আমার নবীর দোষ কি? নবী কি করেন নাই আপনাদের জন্য? নবীকে তায়েফের জমিনের মধ্যে পাথর মারলো, নবীকে মক্কার হেরেমে নামাজ আদায় করতে গেলে নবী সিজদা দিলে নবীর কাঁধের উপরে উটের নাড়িভুঁড়ি উঠিয়ে দিল। আমার নবীকে পাগল বলেছে, নবীকে জাদুঘর বলেছে, নবীকে মিথ্যাবাদী বলেছে, নবীকে কি বলে নাই, নবী কি সহ্য করে নাই এই দ্বীনের জন্য, আল্লাহ প্রদত্ত দ্বীন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলামের জন্য আমার নবী কোন ত্যাগটা দেয় নাই? আমার নবীর এত ত্যাগ, এত তিতিক্ষা, সাহাবায়ে কেরামের এত ত্যাগ তিতিক্ষার পর এই ইসলামটা সারা পৃথিবীতে ধীরে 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 সর্বশেষ আউলিয়া কেরামের মাধ্যমে সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। যেই নবী এই দ্বীন নিয়ে এসেছে, যেই নবী এত কষ্ট করেছে, যেই সাহাবীরা নবীর জন্য নিজের বাড়িঘর ছেড়ে দিয়েছে, সেই সাহাবীদের আকীদা আপনি ফলো করবেন না, সেই সাহাবীদেরকে বাদ দিয়ে আপনি নবীকে নিজের মতো করে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, আল্লাহ এটা কোনোদিনও আপনাকে মাফ করবে না। আল্লাহ কোনোদিনও আপনাকে মাফ করবে না। যদি নিজেকে বাঁচাতে চান, এখন তো আমরা মানুষরা বড়ই স্বার্থপর, যদি নিজেকে বাঁচাতে চান আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে আমাদের থেকে সবকিছুর জবাব দিতে হবে না? আমরা সব, এই যে মুসলমানদের মধ্যে অনেক ফেরকা আছে, সব ফেরকার ভাইয়েরা, আমরা সব মুসলমানেরা আল্লাহর দরবারে আমাদের থেকে জবাব দিতে হবে। তো আপনি যখন জবাব দিতেই হবে, তো আপনার জবাব তো আমি দিব না, আমার জবাব তো আপনি দিবেন না। এখন আপনাকে যদি বলা হয়, আমি আল্লাহ কোরআনের মধ্যে বলেছি, পূর্ববর্তী নবীর উম্মতেরা তাদের নবীকে তাদের নবীর ক্ষেত্রে বলেছে, "আরে, এটা কে বলছে নবী? এটা তো আমাদের মতো মানুষ, আমরা যেরকম খাবার খাই, আমরা যেরকম পানি খাই, এই নবীও তো এরকম খাবার খায়, তো এটা তো আমাদের মতো মানুষ ছাড়া কিছুই না।" এই কথা যারা বলেছিল তাদেরকে আমি আল্লাহ কোরআনের মধ্যে কাফের বলেছি। আমি আল্লাহ কোরআনে এরকম স্পষ্ট আয়াত নাজিলের পরেও তুমি কিভাবে আমার নবীকে নিজের মতো সাধারণ বলেছ? জবাব দেওয়ার জন্য কিছু থাকবে আপনার কাছে? মারা যাওয়ার পর জবাব দেওয়ার জন্য কিছু থাকবে? তখন আপনি বেশি থেকে বেশি এটা বলবেন যে, "আল্লাহ, ও অমুক হুজুরে বলছিল, আমি এটা শুনে বলছিলাম। অমুক হুজুরে বলেছিল, উনার মুখে মুখে শুনে আমি এই কথাটা বলেছিলাম।" তো এই জবাব দিয়ে কি আপনি পার পাবেন? পার পাবেন? পাবেন না। নবীর সাথে দুশমনি না, নবীর সাথে মহব্বত। রহমত এমন একটা জিনিস যেটা চোখে দেখা যায় না, যেটা হাতে ধরা যায় না। কেউ যদি রহমত দেখতে চায়, হাতে ধরতে চায়, সে আমার নবীকে দেখতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, আমার নবীকে আমি রহমত বানিয়ে পাঠিয়েছি। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ। আর আমার নবী যে দুনিয়ার জমিনের মধ্যে এসেছেন মানব দেহ ধারণ করে, কেন জানেন? নবী যদি মানব দেহ ধারণ করে না আসতো, মানুষ কখনো নবীর কাছে যেত না। এখন আপনার সামনে যদি একটা জিন থাকে, আপনার সামনে যদি একটা ফেরেশতা থাকে, তো আপনি কি 10 জন মানুষকে ডাক দিলে 10 জন মানুষ কি এই ফেরেশতার সামনে কি আসবে? ভয় পাবে না? ভয় পাবে। এমনি হয়তোবা বলবেন যে, "না, কেন আমরা যাব না?" না, কারণ এটা আপনার জাতের না, আপনি মানুষ, এটা ফেরেশতা। আপনি দেখলে আপনি আতঙ্কিত হবেন, আপনি ভয় পাবেন। তো আল্লাহর নবী নূর। কখন? আমার নবী নূর হয়ে আল্লাহ থেকে নিয়েছেন, আল্লাহ থেকে আমার নবী নিয়েছেন। আমার নবীর নুরানি অস্তিত্ব, আমার নবী মেরাজে গিয়েছেন, আমার নবীর নুরানি অস্তিত্ব আল্লাহ থেকে নিয়েছেন। আর আমার নবীর বশরি সুরত, মানব দেহ যখন নবী ধারণ করলো, এই বশরি সুরত দিয়ে নবী আল্লাহ প্রদত্ত নেয়ামত সাধারণ মানুষকে দান করেছেন। সাধারণ মানুষকে কি করেছেন? দান করেছেন। নবীকে এইরকম সাধারণ ভাববেন না। নবীকে সাধারণ ভাবাটা ইমানদারের লক্ষণ না। সাধারণ ভাবতেই হবে ইমানদার হওয়ার জন্য, এমন কোনো শর্ত নাই। অসাধারণ ভাবতে হবে, ভালোবাসতে হবে। তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে, বিশেষ করে যুবক ভাইদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাজিম তকরিম অন্তরে ধারণ করে মউত পর্যন্ত চলার তৌফিক দান করুক, বলি আমিন। আগামী 25শে ফেব্রুয়ারি দরবারে বারিয়া শরীফের প্রতিষ্ঠাতা গাউসে জামান হযরত শাহ সুফি সৈয়দ আব্দুল বারী শাহজি বাবাজান কেবলা আলমের 20তম বার্ষিক ওরস মাহফিল দরবারে বারিয়া শরীফে অনুষ্ঠিত হবে। আসন্ন পবিত্র রমজানের কারণে এই মাহফিলটা ফেব্রুয়ারি মাসে করা হচ্ছে। আপনারা তারিখটা মনে রাখবেন, আগামী ফেব্রুয়ারি মাসের 25 তারিখ দরবারে বারিয়া শরীফে হযরতে শাহজি বারী রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস মাহফিল অনুষ্ঠিত হবে। দরবার বারিয়া শরীফের পক্ষ থেকে, বাবাজান কেবলা আলমের পক্ষ থেকে আপনাদের সকলকে উক্ত মাহফিলের জন্য দাওয়াত দেওয়া হলো। আপনারা স্বতঃস্ফূর্তভাবে, সম্মিলিতভাবে মাহফিলে গিয়ে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করবেন। ওমা তৌফিক ইল্লা।